দেশ বিএনপির বিরুদ্ধে ফুসে উঠেছে এবং এইটা একটা অনিবার্য সংঘাতের দিকে অগ্রসর হইতেছে আমি গত পরশু একটা ভিডিওতে দেখাইছিলাম যে টিনের সালে কাউয়া তারিক জিয়া বলে মিছিল দেখেন আরেকবার একবার আজকে দেখেন একের পর এক মিছিল پتھے دل جبے شي پتھے دل جبے شي پتھے ٹھیک کي سڄي پتھے آڳي کٽا ني امل مائده کي ملي ته امل مائده کي ملي ته عدالت ۾ چلا ني তার রহমান বলছেন অন্যায়কারী যেই হোক আমরা প্রশ্রয় দেব না বরাবর আমরা বলেছি অন্যায়কারী আইনের দৃষ্টিতে তার বিচার হবে দলের সাথে তার কি সম্পর্ক কিচ্ছু যায় আসে না তাতে তাকে দল কোনো রকম প্রশ্রয় দিবে না কেউ যদি কোনো অন্যায় করে থাকে খুব ভালো কথা কিন্তু গ্রেফতার করলে থানা ঘেরাও করে আসামি সিনাই নিয়ে যায় কোন বিএনপি এটার উত্তর তো তার রহমানকে দিতে হবে একটা দুইটা না ছয় ছয় এডিটে শেয়ার বিএনপি থানা ঘেরাও কিওয়ার্ড দিয়ে সার্চ দেন তো দেখেন কত জায়গায় থানা ঘেরাও করে বিএনপি আসামি ছারাই নিয়ে যাইতেছে

তিরিশ হাজার টাকার মতো সে নিতেছে আমি আমি জেনেছি যেটা যে মালিক সমিতির কাছে তারা পাঁচ কোটি টাকা চাঁদা চেয়েছে এক যুবদল নেতা যাত্রাবাড়ির নাম ফাহিম আতর্কিত বাজাবে কয়েকজন লোক আসলো আয়সা গাড়ি আতর দেয়া দাম পিডেয়া চলে গেল বাইরে থেকে একটা ইটা মারে গ্লাস বাইঙ্গে আমাদের শরীরে বাল বাচ্চাদের শরীরে পড়লে অনেক উইন্ডো জায়গা এই জন্য আমরা আতঙ্কে যাইতেছি আমাদের ভোগান্তি হইতেছে আমরা রোগী নিয়ে যাইতে পারতেছে না অনেক সমস্যা এর বিশ্বাস চাই আমরা একটা মানুষ ফ্যামিলি দোলাই পার নেমে যেতে ওখান থেকে আবার যাত্রা ই করতে হইব তাদের ভোগান্তি না এই পরিস্থিতি আমাকে জানে কোনো নিরাপত্তা নাই সেজন্য আমাকে ঢুকতে না আবার কয় গাড়ি লিয়ে আসলে পাঁচ হাজার টাকা জরিমানা দিয়ে এবার গাড়ি নিবি এই ডরে আমরা গাড়ি যাত্রাবাড়ি যাই না আমরা দোলাই ঘুরে যাবি দুই রকম কথা বললে তো হবে না আপনারা তো আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাইতেছেন আপনার দলের লোকজন ঘটাইতেছে আপনারাই বলেন মব আর এটা কি থানা ঘেরাও এটা মব না আপনার দলের নিজেদের ভিতরে মারামারিতে গত ছয় মাসে তেতাল্লিশ জন মারা গেছে নিজের দলের ভেতরে মারামারি থামাইতে পারেন না প্রফেসর ইউনুসকে দোষ দেন আবার দেখেন বিএনপি অফিসে কে বা কারা ককটেল মারছে এটা অতি জঘন্য কাজ হইছে কিন্তু এর রিয়াকশন দেখেন কিছুক্ষণ আগে বিএনপির পার্টি অফিসে ককটেল মারছে ওই রাজাগারের বাচ্চারা এই সরকারকে সাবধান করে দিতেছি কয়ে দিলাম অতিরিক্ত বাড়াবাড়ি করলে সরকার আমরা বয়ছি সরকার নামাইতে দশ মিনিট সময় লাগবো না এই কুত্তা মার্কা সরকার নামাইতে আমাদের দশ মিনিট সময় লাগবো না সাবধান করে দিতেছি কিন্তু আপনার কর্মীদের মনে আত্মবিশ্বাস কে জাগাইছে যে দশ মিনিটে সরকার ফেলাই দিতে পারবে হ্যাঁ এতই হ্যাডম তা আসিনার সদনে বাংলাদেশের মানুষ ষোলো বছর ছিল কেন এই সরকারকে বিএনপি বসাইছে তো আপনারাই যদি বসাইছেন তাহলে আপনারাই এই সরকারের ব্যর্থতার দায় নেন বিএনপির কিছু কর্মীদের কথা আর কি বলবো এরা মনে করে কারণে গালাগালি করে আসলেই তার রাজনৈতিক কর্তব্য পালন করা হয় রাজনীতি শিখাইতে পারেননি নিজের কর্মীদেরকে কোনটা রাজনীতি কোনটা রাজনীতি না রাজনীতি কেমনে করতে হয় সেটাও শিখাইতে পারেন নাই আমি মাঝে মাঝে কমেন্টগুলো দেখি আপনাদের দেখাই এই ভিডিওটা আপনারা দেখেছেন না তারেক রহমানের বিরুদ্ধে যত রকম অপপ্রচার আছে সেগুলো দিবাং করা হয়েছে মানে সেগুলোর বিরুদ্ধে বলা হয়েছে এবং সেগুলো দেখানো হয়েছে যে এগুলো অপপ্রচার আমি করেছি আমি সেখানে এসে বিএনপি কর্মী গালাইতেছে সে ভিডিওটা দেখি নেই থামনেল দেখিছে ওরা কেউ বলছে বা নিজেই বুঝিছে পিনাকের ভিডিও যা যা বিএনপির বিরুদ্ধে আছে তার নিচে গালাগালি করে আসবে খবর ভিডিও কলা দেখবে না ভিডিও দেখলে পিনাকি ডলার পাবে তোমরা ভিডিও দেখলে ওই এত বড় লোক হবি যে হাইগা ডলারে পাসা মুসপি ওই ওই আইসা থামনেল দেখিছে আর কপি পেস্ট মারিছে এইগুলাই হইতেছে বিএনপির সমস্যা এইগুলো চলে হুজুগে ওই যে হুইনা মুসলমান আছে না এগুলো হুইনা বিএনপি আর এদেরকেই বিএনপি কন্ট্রোল করতে পারতেছে না দেখেন কি বলে বিএনপির নেতা রাজনৈতিক সংগঠন জামাত শিবিরকে উৎখাত করেই ছাড়বে সে তার নেতার পক্ষ থেকে ব্যর্থহীন ভাবে বলতেছে এই সাজাদপুর এই সিরাজগঞ্জের মাটিতে জামাত এবং এনসিপি নেতাদের কবর রচনা করা হবে শুনেন আপনাদেরকে এই সদরপুর এই সিরাজগঞ্জ বাংলার মাটিতে সমাজ এবং এনসিপি মিলে যাবে কবর রচনা করা হবে এর নাম হইতাছে আমির হোসেন সবুজ সাংগঠনিক সম্পাদক সদরপুর উপজেলা বিএনপি আবার দেখেন তারিখ জায়গা কে নিয়ে সন্তান বন্ধ কথা বলছে তাই ছাত্রদল নেতা সদলবদে যে বয় বৃদ্ধ পিতাকে শাসাইতেছে সকাল 10টা পর্যন্ত সময় বেঁধে দিয়েছে এর মধ্যে ক্ষমা না চাইলে যে জায়গায় পাই আমরা বিচার করব বলে হুমকি দিচ্ছে শুনেন

আর বিধধ পিতা হাত জোর করে ভয় কাটতে শুরু করছে বারবার বলতেছে সন্ত্রাস থামাতে দেয় যেই নেতার কাণ্ড ঘটেছে সে বারবার বলছে যে সে এর কারণে সে বৈষ্কর হতে পারে কিন্তু এটা তার কিছু যায় আসে না কারণ জানে বৈষ্কর হলো তার দল বৈষ্কর প্রত্যাহার করবে আমাদের অজসরে এটা শুধু মাইর ব্যাপার বৈষ্কর কাগজের ব্যাপার এইবার শুনে এরা আমি লাইভে আছি কাকা একদম মনে করেন দয়ালা সারা যাই হোক বিএনপি মানে শুধু এরা না এর বাইরেও বিএনপি আছে আর তারাই মেজরিটি যারা সত্যিকার অর্থে শহীদ জিয়ার আদর্শ আর খালেদা জিয়ার উত্তরাধিকার বহন করতে চায় তাদের অনেকেই আমাকে গত ভিডিওর পরে ফোন দিচ্ছে বিএনপির নানা পর্যায়ের নেতাকর্মীরা অনেকে বলছে যে ভাই শেষে আপনি বিএনপির ড্যামেজ কন্ট্রোল করলেন এখন অনেক পোস্টে হোস্টাইল রিয়াকশন কমেন্ট অনেক কমছে অনেকে বলছে যে কাজটা ভালো করেন নাই বিএনপিকে রক্ষা করতে যাইয়া আমি আসলে বিএনপিকে রক্ষা করতে যাই নাই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে গেছি আর বিএনপির ভুলগুলো ধরায় দেওয়া থেকে আমি সইরে আসি নাই এখন কইবেন বিএনপি কে রক্ষা করলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কেমনে রক্ষা হয় আসেন এটা বুঝে দেখি বিএনপির সাথে স্বাধীনতা সার্বভৌমত্ব কেন যুক্ত একটা আধুনিক রাষ্ট্রের স্বাধীনতা কেবলমাত্র তার ভূখণ্ড বা আন্তর্জাতিক স্বীকৃতির উপর নির্ভর করে না বরং সেটা গঠিত হয় তৈরি করতে হয় রাষ্ট্রের জনগণ প্রতিষ্ঠান এবং রাজনৈতিক পরিকাঠামোর সমন্বয় তিনটে জিনিস জনগণ প্রতিষ্ঠান এবং রাজনৈতিক পরিকাঠামোর সমন্বয় এই কাঠামোর কেন্দ্রে অবস্থান করে রাজনৈতিক দলগুলা রাজনৈতিক দল কেবল না তারা রাষ্ট্রীয় কর্তৃত্বের সামাজিক অনুমোদনের প্রকাশের মাধ্যম এবং রাজনৈতিক একটা একটা মৌলিক যখন দেশের দল দলসমূহ ধ্বংস হইয়া যায় বা তাদের কার্যকারিতা ভেঙে পড়ে তখন সেই রাষ্ট্রের আন্তঃপ্রাতিষ্ঠানিক ভারসাম্য জনভিত্তিক শাসন এবং কূটনৈতিক অবস্থান দুর্বল হয়ে যায় সরাসরি স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে আঘাত আনে কি জটিল লাগতেছে আরো পরিষ্কার করে বুঝে দেখবো আসেন বুঝে দেখি রাজনৈতিক দল কিভাবে গণ অনুমোদনের একটা সাংগঠনিক রূপ রাজনৈতিক একটা দেশের জনমতের প্রাতিষ্ঠানিক কণ্ঠ দলীয় রাজনীতির মাধ্যমেই জনগণ রাষ্ট্র ক্ষমতা অংশ নেয় দল ধ্বংস হইলে বা নিষ্ক্রিয় হইলে রাষ্ট্রে জনসমর্থনের ভিত্তি দুর্বল হয়ে পড়ে ফলে শাসন এবং সার্বভৌম কর্তৃত্বের বৈধতা প্রস্তাবিত হয় রাজনৈতিক দলগুলোর মাধ্যমে তৈরি হয় নীতি নির্ধারণের ধারাবাহিকতা এবং বিকল্প স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করে দুইটা জিনিস কূটনীতি আর নিরাপত্তা নীতি এটা ধারাবাহিকতা এবং বিকল্প চিন্তা রাজনৈতিক দলগুলোর মধ্যে বিকশিত হয় দলের অনুপস্থিতিতে এক কেন্দ্রিক নীতি নির্ধারণ শুরু হয় যেই নীতিতে পাবলিক সাপোর্ট নাই সেই নীতি দীর্ঘমেয়াদে টেকে না এই এক কেন্দ্রিক নীতি নির্ধারণটা কেমন একটু দেখে আসেন আমি একটা এক্সাম্পল দিয়ে বুঝি ভারত বাংলাদেশের রাজনৈতিক এবং অর্থনৈতিক স্বার্থ এক এটাই ছিল হাসিনার কূটনীতিক স্ট্যান্ড এটা এক কেন্দ্রিক নীতি ওই যে আলগামা মমেন বলছিল না ভারতের উন্নয়ন আমাদের উন্নয়ন ভারতের বিজয় মানে আমাদের বিজয় শুনেন আমাদের বিজয় ভারতের বিজয় বুঝছেন আমাদের উন্নয়ন ভারতের উন্নয়ন ভারতের উন্নয়ন আমাদের উন্নয়ন এই কূটনৈতিক স্ট্যান্ডটা ঠিকই না এটা হইতাছে এককেন্দ্রিক নীতি নির্ধারণ আমাদের সব সম্পর্ক সব নতুন করে করতে হইতেছে না আগি ইন্ডিয়ার মাধ্যমে হাসিনা রাজনৈতিক সম্পর্ক তৈরি করতে এবং এই কারণে আমাদের প্রতিষ্ঠানগুলো দুর্বল হইছে আমাদেরburocracy দুর্বল হইছে আমাদের কূটনীতি দুর্বল হইছে আমাদের ডিপ্লোমেসি দুর্বল হইছে রাজনীতি প্রাতিষ্ঠানিক ভারসাম্য রক্ষায় কি ভূমিকা রাখে সুস্থ রাজনৈতিক দলগুলা নির্বাহী আইন প্রণয়ন এবং বিচার বিভাগের ভারসাম্য রক্ষায় সহায়ক হয় দলগুলোর অনুপস্থিতিতে রাষ্ট্রতন্ত্রের অঙ্গগুলোর মধ্যে ক্ষমতার ভারসাম্য নষ্ট হয় এর জন্যই কর্তৃত্ববাদী প্রবণতা তৈরি হয় যেমন যেটা হয়েছিল হাসিনার আমলে এবং এর ফলে বৈদেশিক হস্তক্ষেপের পথ উন্মুক্ত করে আমি কয়েকটা প্র্যাকটিক্যাল উদাহরণ দিয়ে বুঝাই দিতেছি ইরাক দুই সালে পর থেকে বর্তমান পর্যন্ত ইরাকে কিন্তু একটা রাজনৈতিক দল ধ্বংস হয়ে গেছে কোন পার্টি সেটা বাদ পার্টি এটা পতনের পর যে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে পশ্চিমা শক্তি নির্বাচন ব্যবস্থা চাপাই দিল নিরাপত্তাহীনতা এবং জাতিগত বিভাজন রাষ্ট্রের ভিতরে সার্বমত্ব কর্তৃত্বকে দুর্বল করে রাখতেছে আর রাষ্ট্র হিসেবে দাঁড়াইতে পারতেছে না ইরাক জাস্ট বাদ পার্টি নাই জন্য যত খারাপ পার্টি হোক লিবিয়া গাদ্দাফি শাসনের পরে যে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে গাদ্দাফির যে পলিটিক্স ছিল সেই পলিটিক্সটাকে পূরণ করতে পারে নাই তাই দেশটাতে মিলেশিয়া বিদেশি হস্তক্ষেপ প্রধান নিয়ন্ত্রক শক্তি হয়ে উঠছে রাষ্ট্রের সার্বভৌমত্ব আজও পুনঃ প্রতিষ্ঠিত হয়নি আবার দেখে আফগানিস্তানে মার্কিন দখলদারির সময় তারা তো সাহায্য দিয়েছে প্রচুর নানা ধরনের কনসালটেন্সি যে মেলা মানুষকে শাসন ক্ষমতায় বসাইছে নানা শক্তিকে ক্ষমতায় বসাইছে কিন্তু দেশটা শান্ত হয় নাই দেশের প্রগতিও হয় নাই কারণ রাজনৈতিক শূন্যতা ছিল রাজনৈতিক শূন্যতা থাকলে সেই দেশ যে আগায় না তালেবান পূর্ব আফগানিস্তান তার প্রমাণ এখন আগাইতেছে না এখন আগাইতেছে কেন আগাইতেছে কারণ এখানে পলিটিক্যাল ভ্যাকুমটা নাই আর পূরণ হয়ে গেছে এটা নিয়ে একাডেমিক অনেক আলাপ আছে আসেন সে আলাপগুলো একটু এক এক করে দেখি একটা আমি এটা বলছি মানে দলগুলা জনগণের মত এবং রাষ্ট্রীয় শক্তির সাংস্কৃতিক এবং রাজনৈতিক সেতু বন্ধন তৈরি করে দল ধ্বংস হইলে এই হেজিমনি বা কর্তৃত্বের যে ব্লক এটা ভেঙে পড়ে ফলে বিদেশি শক্তি এবং স্থানীয় সুবিধাভোগীরা নতুন করে ক্ষমতা নির্মাণে নেমে পড়ে যেটা হয়েছে আজকে হানার পাওয়ার ভার্সেস ভায়োলেন্স বলে একটা তত্ত্ব আছে ওখানে উনি বলছেন যে রাজনৈতিক দলের অনুপস্থিতিতে রাষ্ট্র জন্ম নেয় সহিংসতা নির্ভর প্রশাসনিক ব্যবস্থা যার উপরে জনগণের কোনো কর্তৃত্ব থাকে না এতে সার্বভৌমত্ব কেবল প্রতীকই থাকে কার্যকর থাকে না আর দার্শনিক আছে ম্যাক্স ভেবার এটা ও বলে অনেকে এটা উচ্চারণ আসলে ভেবার তার একটা লেজিটিমেসি এবং অথরিটি বা কর্তৃত্বের বৈধতার তত্ত্ব আছে উনি বলছিলেন যে একটা রাষ্ট্র কেন চলতে পারে কেন মানুষের কেন মানুষ শাসকের কথা মেনে চলে সেটা বোঝার জন্য আমাদের দেখতে হবে কর্তৃত্বের বৈধতা কোথায় থেকে আসে উনি বলছেন যে তিন ধরনের শাসন থেকে কর্তৃত্বের বৈধতা আসে একটা হচ্ছে ন্যাশনাল লিগাল অথরিটি বৈধ বা আইন ভিত্তিক কর্তৃত্ব মানে যখন শাসকেরা নিয়ম করে নির্বাচিত হয় সংবিধান আইন প্রতিষ্ঠা করে প্রণয়ন করে প্রতিষ্ঠানের মাধ্যমে রাষ্ট্র চলে এই রাজনৈতিক দলগুলো এই ধরনের কর্তৃত্বের মূল মাধ্যম কারণ দল নিয়ে নিয়ম মেনে প্রতিযোগিতা করে ক্ষমতায় আসা যায় দুই নাম্বার হইতেছে অথরিটি বা ব্যক্তিগত আকর্ষণে চালিত শাসন কেউ হয়তো অত্যন্ত জনপ্রিয় আবেগী বক্তা বা যুদ্ধ নেতা তাকে মানুষ অনুসরণ করে তিনি নিয়ম বা আইনের ব্যক্তিত্ব দিয়ে রাষ্ট্র চালান যেমন হইতেছে হিটলার মোদি গাদ্দাফি এমনকি হাসিনাও মুজিব মানে সোরদির বডিগার তিন নাম্বার ট্র্যাডিশনাল অথরিটি বা ঐতিহ্যগত কর্তৃত্ব মানে আমাদের পূর্বপুরুষরা মানত ওরাই সময় চালায় আমিও মানি এই ধরনের আর কি রাজতন্ত্রে চলে জমিদারি সামন্তবাদী শাসনে চলে তাই ম্যাক্স ম্যাক্সভেপার বলছে যখন রাজনৈতিক দল থাকে তখন রেশনাল লিগাল কাঠামোতে চলে নিয়ম আইনে প্রক্রিয়া কিন্তু দল ভেঙে গেলে সেই জায়গাটা ব্যক্তির মোহ বা কারিশ্মা অথবা ঐতিহ্যের দাবিদারি যে ট্র্যাডিশনাল পাওয়ার এইটা নিয়ে নেয় এতে শাসন অস্থিতিশীল হয়ে পড়ে কারণ ব্যক্তি যদি মরে যায় বা জনপ্রিয়তা হারায় তখন শাসনের ভিত্তিও ভেঙে পড়ে সাঁতাল মুফ ওনার নাম আসলে এটা ওনার একটা তত্ত্ব আছে ডেমোক্রেসি উনি আমার খুব প্রিয় চিন্ত উনার নাম আমাদের দেশে কত পরিচিত না আসেন আগে দেখি উনি কে সাঁতাল মুফ একজন প্রভাবশালী বেলজিয়ান রাজনৈতিক তাত্ত্বিক যিনি মূলত গণতন্ত্র রাজনৈতিক দ্বন্দ্ব এবং হেজিমনি মানে যেটা গ্রামচিত তত্ত্ব আগে প্রথমে বলছি কর্তৃত্ব রাজনৈতিক কর্তৃত্ব এই বিষয়ক চিন্তার জন্য খ্যাত তিনি আধুনিক র্যাডিক্যাল গণতন্ত্রের অন্যতম প্রবক্তা তার কাজের মূল বিষয়বস্তু একটা হইতেছে অ্যাগনোস্টিক প্লুরালিজম বা বিরুদ্ধতাপূর্ণ বহুত্ববাদ তো মনে করে যে গণতন্ত্র মানে মতভেদের অবসান না কিন্তু বরং গঠনমূলক দ্বন্দ্বের স্বীকৃতি দেখেন বিএনপির মধ্যে মনে করে যে আমি যদি সমালোচনা করি আমি শত্রু মানে তার সমালোচনা করাই যাবে না সমালোচনা করলেই শত্রু এবং ওইটা না করলে ঐক্য নাই এই গণতন্ত্রই বোঝা ডেমোক্রেসির আধুনিক ধারণাগুলো এদের মাথার মধ্যে নাই একেবারে রাজনীতি মানে ঐক্য না বিরোধও রাজনীতি আমরা একে অপরকে সত্য হিসেবে না দেখে বিরোধী বা অ্যাডভার্সারি হিসেবে মানলে গণতন্ত্র ঠিক থাকে ওনার একটা ধারণা আছে লেপ পপুলিজম বলে তিনি যুক্তি দেন যে দানপন্থী পপুলিজমের বোকালায় বাম ঘেষা পপুলিজমের দরকার আছে যেখানে জনগণের আবেগ পরিচয় এবং প্রতিবাদ সংগঠিত হবে প্রগতিশীল রাজনৈতিক লক্ষ্য নিয়ে তো ওই যে মুখ বলতেছে যে গণতন্ত্র মানে সবাই একমত তা না সবাই মিলে ঐক্য তা না বরং গণতন্ত্র মানে হচ্ছে নিয়ন্ত্রিত নিয়মতান্ত্রিক মতবিরোধ এবং বিরোধিতা এসে থাকবে তবুও সবাই খেলবে একই নিয়মে মতবিরোধের ক্ষেত্র তৈরি করে রাজনৈতিক দলগুলো এক দল বলবে বাজার অর্থনীতি দরকার আরেক দল বলবে সমাজতন্ত্র দরকার দল বলবে ইসলামী অর্থনীতি দরকার এক দল বলবে আমার খেলাফত দরকার এক দল বলবে কর বাড়াও আরেক দল বলবে কর কমাও এই যে প্রতিযোগিতা এবং মতানক্ষ্য এটার নামই হচ্ছে অ্যাগনিজম মানে স্বীকৃত দ্বন্দ্ব এতে জনগণের ইচ্ছা প্রকাশ পায় নীতি পরীক্ষা হয় ভুল ধরা পড়ে বিকল্প ভাবনা আসে কিন্তু দল ভেঙে গেলে কি হয় আর কেউ প্রশ্ন তোলে না আর কেউ বিকল্প দেয় না শুধু এক শাসক বা এক গোষ্ঠীর মতেই দেশ চলে এটাকে বলা হয় ওয়ান কালার অথরিটারিজম বা এক রঙের এক চিন্তার একচ্ছত্র শাসন তখন রাষ্ট্র গণতান্ত্রিক থাকে না হয়ে ওঠে এক পেশে আদেশের কারখানা তাই রাজনৈতিক দল ধ্বংস হওয়া মানে কেবল একটা সংস্থা বিলুপ্ত হওয়া না এটা রাষ্ট্রের গণতান্ত্রিক কাঠামোর অন্তঃস্বাস শূন্য হয়ে যাওয়া জনগণের প্রতিনিধির কণ্ঠ নিঃশেষ হয়ে যাওয়া এবং রাষ্ট্রীয় পরিসরে শূন্যতার সৃষ্টি হওয়া যা বিদেশি শক্তি স্থানীয় শোষক শ্রেণীর হাতে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণের রাস্তা উন্মুক্ত করে দেয় তাই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় রাজনৈতিক দলের বহুত্ব কার্যকারিতা এবং গণভিত্তি অপরিহার্য এবার প্রশ্ন উঠতে পারে বিএনপি কি দায় নাই ধরনের ঘটনা ঘটে অবশ্যই আছে বিএনপি বলতেছে তার দলের এই বেপরার লোকদের ঠেকানোর জন্য রাষ্ট্র ক্ষমতায় যাওয়া দরকার অদ্ভুত কথা এই তত্ত্ব দিতেছে বিএনপির লোকের বিএনপি কিন্তু এই কাজ করতে গিয়ে জন্ম দিছিল র্যাব নিজের দলের গুন্ডাদের সামলাইতে পারতেছিল না তাই র্যাব বানাইছিল বিএনপির এইসব সব সোকল্ড ইন্টেলেকচুয়াল ইনফ্লুয়েন্সারদের সাথে কথা বলতে যাওয়াটা একটা যন্ত্রণা কথা তালা এমনই কপাল দিছে যে নিরেট মূর্খ প্রফেশনালি আনসাকসেসফুল একেবারে মূর্খ কিছু না ইলিয়াস আমার উপরে খুব খেপাই জন্যে খুব এইগুলারে কেন মেনশন দেন ওদের জীবনে সবচেয়ে বড় পাওয়া পায়ে গেছে কিন্তু এইগুলো গুরুত্বপূর্ণ কারণ এরা যে কি মাল সেটা বিএনপির কর্মীদের বোঝা দরকার তো কারণ বিএনপির কর্মীরা তো ওদের দিকে তাকাই থাকে ওরা কি লেখে দেখে এবং সেটা অনুযায়ী কাজ করে তো বিএনপির কর্মীরা বুঝবে না যে কাকে ফলো করতেছে তাকে কে ইনফ্লুয়েন্স করতেছে সেটা দেখবে না দেখার তাও আসেন আমি বিএনপি কুতুবদের দেখাবো একটা মানুষ দুনিয়ার জন্য কতটা ইউজফুল এটা বোঝার জন্য আপনি দেখবেন তারে কেউ রিক্রুট করছে কিনা তাকে কেউ চাকরি দিছে কিনা তারে কেউ বেতন দিয়া পালে কিনা সে কি কাজ করে কি কাজ করে রাখায় পেট চালায় কি করে তার সাথে প্রফেশনালি কে কানেক্টেড এইটা পাবেন আপনি লিঙ্ক আমি নিজেও একটা ঠাপ খাই এটা শিখেছি কলে আমার কাছে দাবি করেছিল একজন পিএইচডি আর ইউনিভার্সিটির টিচার তো ওই লিঙ্কডিনে গেলে কলে আমি বুঝতে পারলাম আমি যে ওই ক্যাঙ্কা পিএইচডি আর ক্যাঙ্কা ইউনিভার্সিটির টিচার তো বিএনপির অনলাইন কুতুব লোকে বলে বিরিয়ানি আলম কারণ বিরিয়ানির দোকান থেকে টেকা নেয় সে দাবি করে সে মার্কেটিং করে দিছে তাই টেকা নিছে ফেয়ার এনাফ কিন্তু কামটা করে কি যে এটা কী কোথায় রিক্রুট করে ওটা উটি আছে হ্যাঁ এটা কনস্ট্রাকশন সার্ভিস দেয় এরকম কোম্পানিতে কাজ করে কি কনস্ট্রাকশান সার্ভিস দেয় সেটা হতেছে যে কোম্পানি নির্মাণ সামগ্রী পরীক্ষা করে যেমন কংক্রিট, অ্যাসফল্ট, মাটি এগুলো গুণগত মান নিশ্চিত করে আর কি এই অগ্রগতি পর্যালোচনা করার প্রজেক্টের অগ্রগতি পর্যালোচনা করে নির্মাণে বিভিন্ন পর্যায় নিরাপত্তা দিক যেমন কোড ফলো করতেছে কিনা এগুলো খুঁটিনাটি পরীক্ষা করে দেখে তো এই কোম্পানির ব্র্যান্ড মার্কেটিং কনসালটেন্টও নিজেই দাবি করেছে যে উই ব্র্যান্ড মার্কেটিং কি বোঝে বানান করতে পারবে ঢাকা ইউনিভার্সিটির সাংবাদিকতা পড়ার পর মার্কেটিং শিখে গেছে বাবা বড় তালে বড় এসে গেছে আচ্ছা কাজ করে কি ও ফটো ফটো তুলে ভিডিও বানায় বাবা কোম্পানির প্রোগ্রামে কাজ কোম্পানির ওয়েবসাইট তৈরি করিছে লোক পাই নাই ওরা দিয়ে তৈরি করাইছে কোম্পানির আইটি সাপোর্ট দেয় অ্যাডমিন সাপোর্ট দেয় মেল ম্যানেজমেন্ট করে এর মধ্যে ব্র্যান্ড মার্কেটিং কোনটা বলেন তো আপনারা তো মার্কেটিং এ পড়াশোনা করেছেন বলেন তো কোনটা ও আচ্ছা সবচেয়ে বড় কাজ যেটা করে সেটাই কিন্তু কই নাই গুগল ড্রাইভে কোম্পানির গুরুত্বপূর্ণ করে ওরে আপনি বস মানবেন আমার ভিডিও তো অনেক মার্কেটিং ডিরেক্টর সিও কোম্পানি মালিক দেখেন আপনি ওরা রিক্রুট করবেন মার্কেটিং এ জুনিয়র পজিশনে রিক্রুট করবেন করবেন না তো আমার জীবনে একটাই বিষয় ছিল হেজাকে লেন্টন কেমনে জলে কারণ পুরো যায় তো তারপরে কেমনে জলে এই বিরানি আলমরা দেখার পর আমার বিষয় বিরানি আলমরা কে বেতন দেয় এই কাম করার জন্যে এই লোক বিএনপির অনলাইন কুতুব অনলাইন কর্মীরা দেখে তারপর যা বলে উগড় দেয় নানা জায়গায় তো এই বিএনপি গাড্ডায় পড়বে না তো পাশে করিছে যে সবকিছু আগের মতো থাকবে শুধু যায় রাষ্ট্র ক্ষমতায় বসবে তারা ধাপ করিয়া ক্ষমতায় বসিয়া রাষ্ট্রতন্ত্র দিয়ে গুন্ডামি থামাবে আর সবকিছু ঠিক থাকবে পুরা ফ্যাসিস্ট কাঠামো ঠিক থাকবে শুধু ক্ষমতায় থাকা লোকগুলা বদলাবে তাইলে তো তাকে আমলিক লীগ হয়ে দেশ চালাইতে হবে পুরা রাষ্ট্র কেমনে চলবে এটা তো হাসিয়ানার ইন্ডিয়া বসে ঠিক করেছে সেইভাবেই বানাইছে সব কিছু সেটা ঠিক রেখা বিএনপি তার মতো দেশ চালাতে পারবে না পারবে না বিএনপিকে এই রাষ্ট্রকে রেডিক্যালি বদলানোর চিন্তা করতে হবে এই বিএনপির একত্রিশ দফা অতি দুর্বল রাজনৈতিক কর্মসূচি আমি শুধু কয়েকটা দেখাইছি পুরাটা ইচ্ছা করে মায়া করে দেখাই নাই উচ্চ কক্ষ নিয়ে দেখাইছি না এত দুর্বল আপনাদের চিন্তাই ঠিক নাই আপনাদের রাষ্ট্র নিয়ে সিরিয়াস কোনো চিন্তা নাই আপনারা ক্রিটিসিজম ইন্টেলেকচুয়ালি ডিফেন্ড করতে পারেন না গালাগালিতে না মায় দেন কর্মীদেরকে আমি বলতেছি পারবেন না এইভাবে এইভাবে পারলে হাসিনাই ক্ষমতায় থাকত হাসিনার একটা বিশাল ইন্টেলেকচুয়াল বাহিনী ছিল ইন্ডিয়ান ইন্টেলিজেন্সিয়ার ফুল সাপোর্ট ছিল আপনার কিছু নাই বাস্তবিক দেখাই দিলাম হাতে নাতে আপনাদের রাষ্ট্রচিন্তকদের সাথে ডিবেটে বসায় দিয়ে পাঁচ মিনিটে রনে ভঙ্গে দিবে। টিকতেই পারবে না কোনো আলোচনায় এটা অহংকার না এটা রিয়ালিটি মানে রিয়ালিটি শেখ মুজিব কৈছিল না শরৎ দীপ রিয়ালিটি মেনে নাও ভুট্টরে আপনাদের রিয়ালিটি মেনে নিতে হবে তাহলে বিএনপির কি করা দরকার আমি বিএনপি করলে আমার বিপুল কর্মী বাহিনীর কর্মসংস্থানের জন্য কাজ করতাম আমি সাথে বইসে বলতাম স্যার আমার এক কোটি কর্মী আছে এদের কাজ দিতে হবে বুদ্ধি দেন সাহায্য করে এদের লিস্ট করতাম অর্গানাইজ করতাম ট্রেন করতাম ফান্ড জোগাড় করে দিতাম তারপর মিডিয়াম এন্টারপ্রাইজে কাজ লাগিয়ে দিতাম এরা চান্দা করে কারণ কাজ নেন কাজে ঢুকাই দিতেন সব কিছু বন্ধ হয়ে যেত দেশেরও উপকার হইত আমি মনে করি এমনকি তারেক রহমানের একটা ফুল টাইম জব থাকা উচিত উপার্জনের উপায় থাকা উচিত ব্যবসামা চাকরি চাকরির অভিজ্ঞতা ছাড়া আপনি পৃথিবীতে আপনার ইউজফুলনেস প্রতিষ্ঠা করতে পারবেন না উনি যখন রাষ্ট্র ক্ষমতায় যাবেন তখন সেটা বাদ দিবেন মানুষ যদি দেখে উনি কিছু করেন না তাহলে রাজনীতি করেন তাহলে মনে হবে যে আমিও রাজনীতি করব কিছুই করব না এবং মানুষ কি মনে করে আসলে আপনাদেরকে পলটিসিয়ানদেরকে মনে করে আপনারা সামনে দিয়ে বলেন এটা আমার কথা না একদম জনগনের কথা আমি দেখাই দিতেছি শুনেন দেখেন কি বলে এত কাম সব নেতা সব নেতা আমি কাম সব খায় টাকা পয়সা দিয়ে মার্কেট করেছে যে পানিটা কিনতে খাই চার হাজার টাকা দিয়া টাকা সরকার সংসার চলে না ওরা চিকিৎসা করতে বাইরে বাইরে বিদেশে চিকিৎসা করতে চাই চার হাজার টাকা দিয়া আপনি খোঁজ নিয়ে দেখেন যত বড় নেতা হোক এই টাকা খাইয়া নেতামি করে প্রত্যেকটা নেতা চাদা চাদার টাকা খায় প্রত্যেকটা কর্মী চাদার টাকা খায় কোন দলে চাদা বাস থাকবো না বাংলাদেশ চাদার টাকা খাইয়া রাজনীতি করে এখন সাদা বন্ধ হইলে রাজনীতি কেউ করবে না চাদা বন্ধ হয়ে গেলে রাজনীতি কেউ করবে না যে ধান ধান রাজনীতি করবো কেন কাম করে খাই চাদা বাজি আছে জড়িত আপনি খোঁজ নিয়ে দেখেন ভালো মতন দেখেছেন রেসপেক্ট করে না তো পলিটিশিয়ানদেরকে কেন করে না কারণ আপনাদের মনে করে আপনারা চান্দা দিয়ে চলে। বিএনপি এখন একটা সন্ধিক্ষণে দাঁড়ায় আছে সামনে দুইটা পথ একটা আত্মধ্বংসের আর একটা নবজন্মের আপনি যদি রাজনৈতিক দল হিসেবে জনগণের কাছে ফিরে আসতে চান তাহলে এই মুহূর্তে আত্মসমালোচনা কাঠামোগত সংস্কার এবং চিন্তার সাহস দেখাইতে হবে বিএনপি যদি ভাবে তার কাছে ফিরে গিয়ে ক্ষমতা ফিরে আসবে তা দিবা স্বপ্নের বেশি কিছু না এদেশের জনগণ নতুন কিছু চায় নতুন রাজনৈতিক কল্পনা নতুন নৈতিক নেতৃত্ব নতুন র্যাডিক্যাল চিন্তা যারাই নতুন চিন্তাকে ধারণ করবে তারাই ভবিষ্যতের নেতৃত্ব দেবে একজন প্রকৃত রাজনৈতিক নেতা শুধু বক্তৃতা দেন না কর্মীদের কাজ দেন শুধু ভীষণ দেন না সেই ভীষণ বাস্তবায়নের গাইডলাইনও দেন যদি আপনার দলের কর্মীরা আজকে হুজুকে চান্দাবাজে পরিণত হয়ে থাকে তাহলে তার দায় নেতৃত্বকেই নিতে হবে তারেক রহমানের উচিত এখনই জব হোল্ডারদের মতো আচরণ শুরু করা তাকে একজন ওয়ার্কিং স্টেটসম্যান হতে হবে শুধু প্রবাসী ভবিষ্যৎ প্রধানমন্ত্রী না বিএনপির সামনে এখন তিনটা বড় কাজ নিজের কর্মী বাহিনীকে প্রশিক্ষণ দিয়ে উৎপাদনমুখী কাজে লাগানো রেডিক্যাল স্টেট রিফর্ম পরিকল্পনা নিয়ে জনগণের সামনে হাজির হওয়া আর তিন নাম্বার দলে থাকা বিজে ফেরসানটা খাওয়া রয়ের টাকা খাওয়া নব্য দালাল বেকার অনলাইন কুতুবদের চিন্তাহীন দৌরাত্ব থামানো এই রাজনৈতিক বিশৃঙ্খলা ছিন্নমূল নেতৃত্ব আর চিন্তাহীন কর্মী রাজনৈতিক পরিণতি একটাই নতুন করে এক নায়কতন্ত্র আর গভীর বৈদেশিক হস্তক্ষেপ বর্ষা বিপ্লবের চেতনাকে গণতান্ত্রিক কাঠামো থেকে তারাই দেয় এক ব্যক্তির ভাবমূর্তি কেন্দ্রিক প্রজেক্টে পরিণত করা আপনারা যদি সত্যি শহীদ জিয়ার উত্তরাধিকার হন তাহলে শহীদ জিয়ার মতো করে রাষ্ট্র গঠনের স্বপ্ন দেখে মাটি কামড়ায় জনতার ভরসা অর্জনের রাজনীতি করে না হলে ইতিহাসের ডাস্টবিনে আপনাদের জায়গা হবে এই সময়টা তারা যারা সাহস করে সত্য বলছে তারা বিএনপির শত্রু না এই হুশিয়ারি শোনা না হলে সামনের দিনগুলোতে আপনাদের পতনই কেবল অনিবার্য না তা হয়ে উঠবে ইতিহাসের এক করুণ ট্র্যাজেডি সময় আছে বদলান নয়তো ইতিহাস বদলায় দেবে আপনাদেরকে ইনকিলাম জিন্দাবাদ